আসসালামু আলাইকুম। আমরা নতুন ভার্সনের আপনার বিশ্বস্ত টেলিকম নিয়ে কথা বলবো। আশা করি কষ্ট করে সবাই ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, A to Z সব কিছু বুঝতে পারবেন। আমরা যারা মনে করেন প্রথমে অ্যাকাউন্টে লগ ইন করবো, আমাদের অ্যাকাউন্টে লগ ইন করার জন্য প্রথমে যাদের যা অ্যাকাউন্ট নাম্বার আছে, অর্থাৎ যে ফোন নাম্বার যেগুলো দেওয়া আছে সেটা দেবো। ধরেন আমার দেওয়া আছে, হ্যাঁ, এরপর আমাদের যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডগুলো দিব। হ্যাঁ, আমাদের যে পাসওয়ার্ডগুলো আছে সে পাসওয়ার্ডগুলো দিব। এরপরে আমি একটু লগ ইন করে আপনাদের সামনে আসতেছি। এরপর আমরা লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। এরপর আমাদের যে পিন আছে সেই পিনটা দিব, অথবা ফিঙ্গার দিলে আমাদের এখানে ঢুকাই যাবে। এরপরে আমরা সর্বপ্রথম ব্যালেন্স অ্যাডের যে বিষয়টা আছে, ব্যালেন্স অ্যাড যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা ব্যালেন্স অ্যাড ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি এই যে ট্রানজ্যাকশন আইডিতে মেন ব্যালেন্স বা ড্রাইভ ব্যালেন্স কোনো ব্যালেন্সে নিব, আমরা এটা দেখে এটার উপর ক্লিক করে দেব। এরপরে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারের উপর ক্লিক করলে আমাদের কোনো নাম্বারগুলো কপি হয়ে যাবে। যে নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারের উপর ক্লিক করলে আমাদের নাম্বারগুলো কপি হয়ে যাবে। এরপর আমরা মনে করেন বিকাশে গিয়ে টাকা পাঠাবো, বিকাশ যেভাবে আগের মতো টাকা পাঠাইতাম ওভাবে টাকা পাঠাবো। তারপর ট্রানজ্যাকশন আইডি কপি করে আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাবো। এরপর হলো পরে আপনার অ্যামাউন্ট বসাবো, পিন বসাবো, আমাদের যে পিনটা রয়েছে সে পিন বসাবো। এরপর অ্যাড now click করলে আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। সবাই একটা বিষয় মাথায় রাখবেন, হ্যাঁ, কেউ এই রিকোয়েস্টটা করবেন না যে ভাই আমার ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে আমাকে ড্রাইভ ব্যালেন্সে করে দেন, ড্রাইভ ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে আমাকে ব্যাংক ব্যালেন্সে বা মেন ব্যালেন্সে করে দেন, এই রিকোয়েস্টটা করবেন না। এই জন্য আপনারা ব্যালেন্স অ্যাড করার সময় অবশ্যই এগুলো একটু দেখে শুনে অ্যাড করবেন এবং এখানে যেগুলো লেখা আছে এগুলো দেখবেন, যে বলবেন ভাই টাকা কোন জায়গায় অ্যাড করলে কি হয় না হয়, এগুলো দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ। এরপর আমাদের দ্বিতীয় অপশন হলো যে অ্যাড ইউজার। আমরা যদি কাউকে অ্যাকাউন্টের করে দিতে চাই সেক্ষেত্রে ইউজারের এখানে নাম্বার দেবো, ইমেল দেবো, ফোন নাম্বার দেবো, যেগুলো দেওয়া আছে। হ্যাঁ, এগুলো দেওয়ার পরে আপনার অ্যাড ইউজারে ক্লিক করলে আপনার হলো পরে এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আমাদের এখানে আছে মাই ইউজার। হ্যাঁ, এখানে মাই ইউজার যেটা আছে না, এটা আপনার যে কতজন ইউজার আছে না আছে সব কিছু এখানে দেখাবে। এরপর আপনার অপশন আসছে ফ্লাক্সি লোড। আমাদের অনেকে ফ্লাক্সি লোড করি, হ্যাঁ, যে ফ্লাক্সি লোডের অপশনে গেলাম। এরপর আমাদের নাম্বার দিব, ধরে নাম্বার দিলাম, যদি যখন নাম্বার দেবো আমাদের মনে করেন যখন নাম্বার হয়ে যাবে এটার উপর ক্লিক করলে এই টাকা বসালেই ধরেন 50 টাকা রিচার্জ করলাম, 50 টাকার উপর আমাদের যে পিন আছে পিনটা বসালেই কিন্তু রিচার্জ চলে যাবে। এখানে কথা হচ্ছে যে অনেকের আবার স্কিটো নাম্বার হয়, হ্যাঁ না স্কিটো নাম্বার হয়, অনেকে বুঝতে পারেন না। এই যে তার ক্ষেত্রে এই যে স্কিটোর উপর ক্লিক করে দিলে কিন্তু স্কিটো হয়ে যাবে, বুঝতে পারছেন? স্কিটো যে অপশন আছে স্কিটোর উপর ক্লিক করে দিলে স্কিটো হয়ে যাবে। যদি আপনার এটা গ্রামীণ হয়ে থাকে এখান থেকেও আপনি করতে পারবেন। এই যে অপশন আছে এই যে লোগোটা আছে, লোগোর উপর ক্লিক করবেন। এই লোগোর উপর ক্লিক করলেই আপনার যে লোগোর উপর ক্লিক করবেন, দিয়ে আপনার কোন সিম এটা অপারেটর সিলেক্ট করে দেন। স্ক্রিপ্ট হলে স্ক্রিপ্ট করলেন, গ্রামীণ হলে গ্রামীণ করলেন, রবি হলে রবি করলেন, এয়ারটেল হলে এয়ারটেল করবেন, এভাবে করে দিবেন। অটোমেটিক নিয়ে নেয়, কিন্তু অনেকের এমএনপি করা নাম্বার থাকে, আবার অনেকের স্ক্রিপ্ট নাম্বার থাকে, এগুলো নেয় না, এগুলো আপনারা কষ্ট করে দিয়ে দেবেন। এরপর রিচার্জ দিলে রিচার্জ হয়ে যাবে। এখন তারপর আমাদের দেখার বিষয় আছে এখানে যে ড্রাইভ প্যাক, আমরা যে অনেকগুলো ড্রাইভ প্যাক কিনে থাকি অফারগুলো, এই ড্রাইভ প্যাক আমাদের এখানে দেখার বিষয়। ড্রাইভ প্যাকে গেলাম আমরা, ড্রাইভ প্যাকেটে যাওয়ার পর আমরা কোন সিমের ড্রাইভগুলো নিব, গ্রামীণ, বাংলালিংক সবগুলো দেওয়া আছে। আমি ধরেন গ্রামীণে গেলাম, গ্রামীণে যাওয়ার পর যেগুলো আছে, ধরেন একটা অফারের দাম আপনার উপরে 798 টাকা, এটা রেগুলার মূল্য। হ্যাঁ, আমাদের কমিশন ডিসকাউন্ট দেওয়া আছে 398 টাকা। 798 থেকে 398 টাকা ডিসকাউন্ট দিলে অফার প্রাইস হলো 400 টাকা। আমরা 400 টাকা আমাদের অ্যাকাউন্টে থাকলে আমরা অফারটা কিনতে পারবো। অর্থাৎ আপনার কেনা পড়বে 400 টাকা, আপনি এখন যত টাকায় খুশি তত টাকায় বিক্রি করতে পারবেন। এরকম সিস্টেমটা হলো এটাই। একটা বুঝলে আমরা আশা করি সবগুলো বুঝতে পারবো। অনেক ক্ষেত্রে বিভাগ ভিত্তিক অফারগুলো থাকে। বিভাগ ভিত্তিক অফারগুলো হচ্ছে যে যে যেই জায়গায় 3 মাস থাকে, হ্যাঁ, ধরেন আমি রাজশাহীতে আছি, 3 মাস ধরে রাজশাহীতে আছি, হ্যাঁ, তাহলে আমার সিম, আমার অফারটা কিন্তু রাজশাহীতে পাবে। আমি যদি ঢাকায় থাকি, 3 মাস যদি ঢাকায় থাকি, তাহলে আমার ঢাকার অফারটা, আমার ওই নাম্বার পাবে। এরকম হলো বিভাগ ভিত্তিক অফার। এরপরে আপনার রবির অফার, যে রবির অফার কিছু ইয়া আছে, হ্যাঁ, আমরা রবি অফারে গেলাম। রবির অফারে যাওয়ার পরে এখানে দেখতে পাবো আমরা যে যেগুলো দেওয়া থাকবে এখানে, ধরেন অনেক সময় দেওয়া থাকে চট্টগ্রাম বাদে সবাই পাবে, হ্যাঁ, তাহলে চট্টগ্রাম বাদে সবাই পাবে, অফার হিট করে মানে চট্টগ্রামের নাম্বারে পাবে না ওটা। এরপরে আমাদের অনেক সময় আসে যে ফ্যামিলি প্যাক, অনেকেই বুঝতে পারেন না যে ফ্যামিলি প্যাক কী। হ্যাঁ, যে ফ্যামিলি প্যাকটা আছে, এই ফ্যামিলি প্যাকটা হলো, ফ্যামিলি প্যাক সম্পর্কে আমাদের বিস্তারিত ভিডিও দেওয়া আছে, কষ্ট করে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এরপরে আমাদের এখানে দেওয়া আছে গিফট প্যাক, যেটা গিফট প্যাক যেটা এখানে বলা হয়েছে যে 35 জিবি 210 মিনিট সবাই পাবে, লোন পরিশোধ করে অফার হিট করবেন। কষ্ট করে আপনারা লোন পরিশোধ করে অফার হিট করবেন, না হলে আপনাদের অনেক সময় মেয়াদ বাড়ে না, অনেক সময় আবার আপনাদের হলো পারে মানে টাকা রিচার্জ চলে যায়। হ্যাঁ, এগুলো একটু কষ্ট করে আপনারা আসলে দেখে শুনে অফার হিট করবেন। মানে যেটা লোন পরিশোধ করে হয়েছে তো অবশ্যই আপনারা লোন পরিশোধ করে অফার হিট করবেন। বাংলালিংকের ক্ষেত্রে তো আমরা সবাই জানি যে বাঙালি সব অফারগুলো সবাই পায়। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে বলার কিছু নাই এখানে। হ্যাঁ, বাঙালির আসলে ভালো ভালো অনেক ডিসকাউন্ট আছে, যেমন আপনার 998-এর অফারটা আপনার 498 টাকা ডিসকাউন্ট, 500 টাকায় পাবেন আপনি, মানে এরকম অনেক ডিসকাউন্ট থাকে। হ্যাঁ, এরপর আমরা এয়ারটেলে যাব। এয়ারটেলে যাওয়ার পরে আমরা এয়ারটেলে যে দেখতে পাবো যে এই এখানে অনেক সময় দেখা থাকে চট্টগ্রাম বাদে সবাই পাবে। হ্যাঁ, রবির মধ্যে সেম। হ্যাঁ, তারপর আপনার যে লোন পরিশোধ করে অফার হিট করবেন, রবির মতোই সেম, যে আপনারা লোন পরিশোধ করে অফার হিট করবেন, না হলে টাকা চলে যাবে। এবং এখানে যে ফ্যামিলি প্যাকগুলো দেওয়া থাকে, ফ্যামিলি প্যাকের যে নিয়মকানুনগুলো দেওয়া থাকে, এগুলো ফ্যামিলি প্যাক না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে মানে ফ্যামিলি প্যাকের ভিডিও দেওয়া আছে, আশা করি এটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন, তাহলে সব সময় নিতে পারবেন। আর এয়ারটেলের ফ্যামিলি প্যাক সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই আপনাকে। এয়ারটেলের ফ্যামিলি প্যাকগুলো 2 মাস পর পর একটা নাম্বারে যায়, এই জন্য এয়ারটেল ফ্যামিলি প্যাকগুলো খুব কম যায়। হ্যাঁ, আর রবিরগুলো যতক্ষণ বার খুশি ততবার নেওয়া যায়।
তাহলে আমরা ড্রাইভ সম্পর্কে আশা করি সবগুলো ধারণা পেয়ে গেলাম। এখন আমাদের এখানে মোটামুটি যে কাজগুলো আছে এগুলো প্রয়োজন পড়ে না। আসলে বিদ্যুৎ বিলের যে ইয়া আছে এটা আমি আপনাদেরকে আর একটা ভিডিও করে দেবো, যদি এখানে সব দিই তাহলে বড় হয়ে যায়। আরও আপনার ধরেন হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে, টেলিগ্রামের উপর ক্লিক করলে টেলিগ্রামে চলে আসবে, ইউটিউবের উপর ক্লিক করলে ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া আছে সে ভিডিওতে চলে আসবে। এছাড়া আপনার পিন পাসওয়ার্ড, বা আমরা যে যখন আপনাদেরকে পিন পাসওয়ার্ডগুলো দিব, আপনারা কষ্ট করে সবাই পিন পাসওয়ার্ড নিজের মতো করে সেট করে নেবেন, সবাই নিজের মতো করে পিন পাসওয়ার্ডগুলো সেট করে নেবেন। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। কষ্ট করে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন ভিডিওটা।